হইবে ফাটল, প্রভু পাক তুমি একই করিবে কবল। সাদেকুল নাম দেখো ঝুলনপুর হতে দিল চল্লিশ কিলো ধান পড়ে মহাবতে। পাথর ডাগার ভালোবাসা আছে তাই নুর ইসলাম এক হাজার লেখালো হেধায়া। দাদা ও দাদির এখানে আছে, মাফ করে দিবে জীবনের গুনাহ খাতা। যতগুলো নাম ধাম পরিমাণ হলো একে একে কম বেশি বলা হয়ে গেল। আচ্ছা ভাই, একশো কেজি এখনো ধান আমি পেলাম না। আজকে পাথর রেকর্ড ব্রেক হচ্ছে এটা। এখনো এক কুইন্টাল ধানের কোনো আমি দাতা কোন চাষি বন্ধু আছে টুয়েলভ সে সাহেবনগর টুয়েলভ টুয়েলভ। আচ্ছা, এটা কি আধার কার্ডে আছে না? না হলে আবার গন্ডগোল লেগে যাবে, বুঝতে পেরেছেন? খুব সমস্যা। আমাদের মুসলমানদের নাম নানাতে একটা রেখেছে জুয়েল, আর দাদু রেখেছে জুয়েল, নানা রেখেছে আমার অধিকার নাই, জুয়েল রেখে দিলাম। এবারে মা রেখেছে একটা, বাপ রেখেছে একটা, চারটা নাম। এবার আধার কার্ডে তোমার নাম কি বলে দিয়েছে একটা, আর রেশন কার্ডে একটা, আর প্যান কার্ডে একটা, ব্যাংকের অ্যাকাউন্টে আর একটা। মেয়ে আর কিছুই পায় না ও সরকারি পরিষেবা। হ্যাঁ, এ করা যাবে না। খুব ছোট্ট দুই অক্ষরে পারলে নাম রাখবেন ইনশাআল্লাহ। এখন পরিস্থিতি যেরকম কাজ সেরকম করতে হবে। নামেতে একটু এলো দেখো, সাহেবনগর হতে দশ বস্তা সিমেন্ট দিচ্ছে মাদ্রাসা বানাতে। মাতা ও পিতার যেন আছে সুসন্তান, এসে দশ বস্তা সিমেন্ট দিচ্ছে অনুদান। গতকালকে ইকরলে আমি একশো বস্তা চেয়েছিলাম, তো শেষে দুইশো প্লাস হয়ে গিয়েছে ছোট্ট গ্রাম। আপনারা দশ বস্তা করে দশ জন দেন তো সিমেন্ট, দশ জন সিমেন্ট দশ জনের কাছে আমি দশ বস্তা করে চাইলাম। তার মধ্যে টুয়েলভ কে এক নম্বরে ধরলাম, আর ন জন দেন, তাহলে তার বাকি আছে হয়ে যাবে, না হলে নতুন ভাবে রুম তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হবে ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, মাটিটা ভেঙে পাকা করতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এখনো মাটির আছে মানে সব ছবিটা তুলে রাখবেন, ফেসবুকে তুলবেন, জীবনে আর মাটির বাড়ি খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, তো স্মৃতি রাখতে হবে। মোহাম্মদ দিন মোহাম্মদ, সুবহানাল্লাহ, আগে মোহাম্মদ পরে মোহাম্মদ, খালি মিডলে দিন লেখা আছে, মোহাম্মদ দিন মোহাম্মদ, বুঝছেন? এটা হলো সম্পাদক সাহেব, এই আমাদের বাগুড়া পাড়ার মাস্টার মশাই, তো ইয়া কেন করেছেন গো? মাস্টার মশাইয়ের পাঁচ হাজার নেওয়া যাবে না, সেক্রেটারির কোনোদিন পাঁচ হাজার দান হয়? শঙ্করপুরে ঝাড়া হারে সেক্রেটারি অপুকে দশ, আব্দুল আজিজ হ্যাঁ যিনি সভাপতি অসেফার বলে তাকে দশ, ক্যাশিয়ারকে দশ, সবকে দশ দশ করে একবারে হ্যাঁ সওয়া আনবে সবাই করে দিয়েছিলাম। আজকে আমি সেক্রেটারির কাছে দশ হাজার টাকা কমপক্ষে চাই, মাস্টার মশাই মানুষ, সম্পাদক মাদ্রাসার, এইটা ওইদিকে দেন, এটা ভেরিফিকেশন করতে হবে, সবকে ছাড়া যাবে না, না হলে ওই লোক বাস্তা কম্বল সারা হয়ে যাবে। হ্যাঁ ছিল যে একটু আগে, হ্যাঁ তা ও অসুস্থ হোক কেন ফোন লাগান কেন গো? কেমন কমিটি আপনারা? বাড়িতে কেন আরবে থাকলেও কথা হবে, ক টাকা দেবে, হবে না? গতকালকে সৌদি আরব থেকে অনেকে দিয়েছেন টেলিফোনের মারফতে, তো এই ফোন আসাতে ইনশাআল্লাহ তারপরে দেওয়া হবে। আচ্ছা, ওবায়দুর রহমান দু হাজার টাকা দিয়েছেন, জাযাকাল্লাহু খায়ের। এবং গোলাম রসুল কুতুবপুর হতে উনি এক হাজার টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। আচ্ছা, এখানে কিছু দান আছে, এটা আমি বলিনি যেহেতু মহিউদ্দিন দুশো টাকা, সাবের আলী দেরুলের দুশো টাকা, এহে এহেদুল সাহেবনগরের দুশো টাকা, আজিজুল দুশো টাকা, সামাইল হজবিবি ডাঙ্গা হতে চোদ্দ শত টাকা, সুখচাঁদ শান্তিপাড়া পাঁচশো টাকা, ডালিম দুশো টাকা, ইমরান শেখ পাঁচশো টাকা, বুরাহান শেখ সর্বনগর পাঁচশো টাকা, সাবের শেখ দিয়েছে পাঁচশো টাকা। এতগুলো নাম বলা হয়ে গেল, সবার জাহাদান পাওয়া গেল। আচ্ছা, আইনুদ্দিন শেখ চুপড় হতে ছোট মা অসুস্থ, সেই জন্য পাঁচ হাজার টাকা দিয়ে উনি সবারই কাছে একটু দোয়া প্রার্থনা করেছেন, একটু সবাই দোয়া দিয়ে দেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, আল্লাহুম্মা জাহবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। ছোট আম্মা অসুস্থ হালাতে পড়ে রইল, আইনুদ্দিন শেখ চোপড়েতে বাড়ি হলো। ওগো আল্লাহ পাক, তুমি অতি দয়াবান, রোগমুক্ত করো প্রভু তুমি নিরঞ্জন। পাঁচ হাজার টাকায় কি করেছে ঘোষণা, উদ্দেশ্য পূরণ করো তুমি হে রব্বানা। এর আগে যাহা দেয়া আর নাম বলা হলো আর সকলের জন্য হাত উত্তোলন হলো। মাতা নামে দিল কেহ, পিতা নামে দিল, শ্বশুর শাশুড়ি কত কবরে রহিল, দাদা দাদি নানা নানি আজ বোঝে নাই, অন্ধকারে পড়ে আছে খালি বিছানায়। উজালা সাদা করো তাদেরও কবর, আর যত দূরে গিয়ে পড়ে চোখেরই নজর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন। দয়াল আল্লাহ, তুমি কতই না রঙের খেলা জানো। এতক্ষণে এক।